কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার, আর এখন বাজে 8টা থেকে 8টা 15। আর আমি সব বাড়ির কাজকর্ম করে নিয়ে স্নান টান করে রেডি হয়ে চলে এসেছিলাম অটো ধরার জন্য। তো আমরা চলেও এসেছি আমি নবদ্বীপ গুরুবাড়ি এসেছি। আজকে এখানে পৈতের নিমন্ত্রণ আছে। তো আমি আর আমার ছেলে এসেছি একসঙ্গে, আর ও চলে এসেছিলো সকালবেলা, আরও অনেক সকালবেলা, প্রায় 6:30 নাগাদ ও চলে এসেছিলো। আর আমরা ওখান থেকে আমি বেরিয়েছি 8টা 15-য়, আর 9টার ট্রেনটা আমি ধরেছিলাম। তো এখানে প্রায় 9:30 9:40-এর মধ্যে আমি ঢুকে গেছিলাম। আর এখানে আস্তে আস্তে 10টার মধ্যে আমি একদম বাড়িতে চলে এসেছিলাম। আর এই যে এটা হচ্ছে আমাদের গুরু বাড়ি। আর আমি বোনকে বলেছি, বোন একটু ভিডিও করে দে না, ও উল্টো পাল্টা করে ভিডিও যা হোক করেছে। আর এই যে আমি এখন বসে আছি, এবার একটু সাজুগুজু হবে। আর ওদের বাড়িতেও গেছিলাম, মানে যেখানে আর কি পৈতের অনুষ্ঠানটা হচ্ছে ওখানেও গিয়ে দেখা করে এসেছি। এবার দেখা করে খাওয়া দাওয়া করে এলাম, এসে এবার একটু সাজুগুজু হবে, সবাই মিলে সাজুগুজু করে নেবো। তো এখানে এসে আমি একটু বসেছিলাম, তারপরে ভাবলাম না সবার সঙ্গে একবার দেখা করিয়ে নিই। তো ইনি হচ্ছেন আমার গুরুদেবের শাশুড়ি মা, তো আমাদের দিদা হলো। আর ইনি হচ্ছে গুরুদেবের মা। আর এই যে গুরুদেবের বড় মেয়ে এখানেই বসে আছে, মানে এরা সবাই ছিল, তো এদের আমি দেখিয়ে নিলাম। আর গুরুদেব বাড়িতে ছিলেন না, তো তিনি একটা যজ্ঞ ছিল হয়তো, যজ্ঞ করতে গিয়েছিলেন, তাই তাকে আর আমি দেখাতে পারবো না। আর এই যে আমরা সব সাজগোজ করছি। আর ভেবেছিলাম আমি এইখান থেকেই শুরু করবো ব্লগটা, তাই এখানেই আমি কেমন আছেন সবাই বলছিলাম, কিন্তু তারপরে দেখলাম না প্রচুর মাইক চলছে, এখান থেকে করলে হবে না। তো আমার কাছে যখন ভিডিও আছে আগে থেকে, তো আগে থেকেই ভিডিওটা দিই সকাল থেকে। তো এই যে বোন চলে এসছে, বোনকে সব সাজিয়ে গুজিয়ে আমি দিয়েছিলাম, শাড়ি টাড়ি পরিয়ে দিয়েছিলাম, আর অল্প একটু মেকআপটাও করিয়ে দিয়েছিলাম। অবশ্য চুলটাও অন্যজনের থেকে করে এসেছিলো, আমি চুলটা করতে পারিনি। আর ফুলটাও দিয়েছে, সুন্দর লাগছে। তো চলুন যেখানে পৈতে হচ্ছে সেখানে চলে যাই, মানে পৈতে হচ্ছে না, পৈতে হয়ে গেছে, যেখানে রিসেপশান হচ্ছে। তো এই যে এখানে সান্নিধ্যবাবুর ফটোশ্যুট চলছে, আমরাও একটু ভিডিও টিডিও করে নিলাম। তো এখানে অনেক লোকজন আছে, আর আমি মামিকে বললাম মামি চলো বাইরের দিকে যাই। মামিও বসে আছে, আমি বললাম এখানে জায়গা পাচ্ছি না, বসার জায়গা খুঁজছি কিন্তু পাচ্ছি না, তো চলো বাইরের দিকে একটু ফ্যানের তলায় গিয়ে বসি গা। আর আমি যাকে মামি বলছি সে কিন্তু আমার ছেলের ভিক্ষে মা হয়। এবার আমার যেহেতু আগে থেকে মামি হতো, তাই আমি মামিটা ছাড়তে পারিনি, মামিই বলি, আবার আমার ছেলে ভিক্ষে মা বলে। যাই হোক একটু বাইরের দিকে চলে এসেছি। আর এখানে বেশ স্ট্যান্ড ফ্যানগুলো আছে, হাওয়া দিচ্ছে, এখানটা একটু দাঁড়িয়েছি দুজনে মিলে। আর এরপরে বোনও আসছে, বোন ওখানে দেখা করতে গেল আবার, দিয়ে চলে আসবে আবার আমাদের কাছে। তো এখন প্রায় 2টো মতো বেজে গেছে, এবার খাওয়া দাওয়াটাও করে নিতে হবে, কারণ আমি বেরিয়ে যাব 4টেই।
যতটা সম্ভব এখানে 4:40-এ একটা ট্রেন আছে, সেই ট্রেনটা আবার ধরবো বাড়ি যাওয়ার জন্য। তো এই যে বোনও এখানে চলে এসছে, দিয়ে আমরা এখানে সব গল্প করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমার ছেলেও আমার পাশে এসে দাঁড়ালো একটু, তারপরে একটু গল্প করলাম, অনেকগুলো শর্ট ভিডিও বানালাম। দিয়ে এবার চলুন খাওয়া দাওয়া করে নিই। আমাদের খেতে খেতে কিন্তু প্রায় 3টে বেজে গেছে। তো আমরা এসে খাওয়া দাওয়া করছি, মানে খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে আবার একটু গিয়ে বাড়িতে বসবো, তারপর আবার বেরোবো। তো এই যে খাওয়া দাওয়া চলছে এখন, আমি মামি আর আমার ছেলে একসঙ্গে বসছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে এসে বাড়িতে বসেছিলাম। আর তো ইনি হলেন আমার ভিক্ষে মা, আর ছোটো বোনের সঙ্গে অনেক কথা বলছে, আর আমি বসে বসে এখানে ভিডিও করছি। আমি আছি, মামি আছে, সবাই মাকে দেখছি, মায়ের সঙ্গে কথা বলছি। আর এই যে ছোটো বোন, ও এখন সব জামা কাপড় গুছাচ্ছে, কারণ ও আজকে মামিদের সঙ্গে চলে যাবে মামার বাড়ি। মানে আমার ছেলের ভিক্ষে মা হচ্ছে ওর নিজের মামি। তো আবার বাইরে এসে একটু ফটোশ্যুট করে নিলাম। তারপরে এই যে এবার বাড়ি যাওয়ার পালা। তো চলুন বাড়ি চলে যাই এবার টুকটুক করে। ট্রেন পেয়ে গেছি, এসেছি প্রায় আমি তখন মানে 4টের সময় বেরিয়েছিলাম, তো 4:40-এ ট্রেনটা পেয়ে গেছি। আমি আর আমার ছেলে এবার বাড়ি যাচ্ছি। এবার ট্রেন থেকে নামবো, তারপরে অটো ধরবো, তারপরে বাড়ি যাব। বাড়ি যেতে যেতে প্রায় আমার বেজে যাবে 6:20 মতো। তো চলুন আমি এবার ট্রেন থেকে নেমে পড়বো। ট্রেন থেকে নেমে আমি চলে এসেছি অটোতে। অটোতে এখন বসে আছি। অটোটা ছাড়তে অনেকটা দেরি হবে, বললো 5:50-এ ছাড়বে, মানে প্রায় আমাকে আধ ঘন্টা এখানে বসে থাকতে হবে। ঠিক আছে, এখানে অটো ছাড়ুক ততক্ষণ। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল দেখা হবে নতুন একটি ব্লগে।